নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, Astro Solution with Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমাদের আলোচনার বিষয় রাশিচক্রের দ্বাদশতম রাশি মীন রাশির সম্পর্কে। অর্থাৎ আজকের আলোচনার বিষয় মীন রাশির বার্ষিক রাশিফল দু হাজার পঁচিশ নিয়ে। তাই জেনে নিন মীন রাশির জাতক জাতিকাদের জীবনে কী কী নতুন পরিবর্তন আসতে চলেছে এবং কি কি বিষয়ে অবশ্যই সচেতনতা এই বছরের জন্য রাখা উচিত। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে দু হাজার পঁচিশ সালে মীন রাশির মানুষদের জন্য অনেক কিছু ঘটবে। যারা স্বভাবগত কাউকে ভয় পান না, রোমান্টিক এবং চিন্তাশীল, সেই মীন রাশির মানুষ গ্রহগুলির পরিবর্তনের কারণে ভালো ফলই কিন্তু পেতে পারেন। ভাগ্য অবশ্যই সাফল্যের ক্ষেত্রে এনে দেবে। সুখ সমৃদ্ধি, আপনি দু হাজার পঁচিশ সালে একটি নতুন বাড়ির আনন্দ পেতে পারেন অথবা আপনি একটি সম্পত্তি কিনতে বা নির্মাণ করতে পারেন। এই কাজটি মে মাসের মাঝামাঝি সময়ের আগে করলে ভালো হবে, কারণ এই সময়ের পরে মনের মধ্যে বিভ্রান্তি তৈরি হতে পারে এবং ভুল সিদ্ধান্ত নেওয়া হতে পারে। একইভাবে আপনি যদি একটি নতুন গাড়ি কেনার কথা ভাবছেন, তবে এই কাজটি মে মাসের মাঝামাঝি সময়ের আগে করাই কিন্তু ভালো। পরিবার, দু হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে মার্চের মধ্যে পরিবারের সদস্যদের মধ্যে কিছুটা উত্তেজনা থাকতে পারে, তবে মার্চের পরে সম্পর্ক স্বাভাবিক হবে। দু হাজার পঁচিশ সালের প্রথমার্ধটি পারিবারিক জীবনের জন্য ভালো যাবে, তবে মে মাসের পরে পরিবারের প্রতি আপনার অসাবধানতা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়ার কারণ হয়ে উঠবে, যা আপনাকে অবশ্যই সামলাতে হবে। আপনি যদি এই বছর বিয়ে করার পরিকল্পনা করেন, তবে মে মাসের মধ্যে এটি করে নিতে পারেন। এরপর বৃহস্পতির প্রভাবে দাম্পত্য জীবনের সমস্যা দেখা দিতে পারে, তবে আপনার প্রেম জীবন অবশ্যই সেক্ষেত্রেও ভালো যাবে। অর্থনৈতিক দিক, দু হাজার পঁচিশ সালে মার্চের পরে অর্থনৈতিক বিষয়ে সাফল্য আসতে পারে। মার্চের পরে বৃদ্ধি এবং লাভের সম্ভাবনা রয়েছে, তবে মে মাসের পর থেকে আপনি খুব ভালো ফল পেতে কিন্তু শুরু করবেন, যা আপনার মতে একশো শতাংশ ফলাফল না দিলেও আপনি যদি আশি শতাংশ লাভ অবশ্যই সেক্ষেত্রেও নিতে পারবেন। চাকরি, দু হাজার পঁচিশ সালের শুরুতে অফিস সহকর্মীদের সঙ্গে সম্পর্কের অবনতি এক্ষেত্রে হতে পারে, তবে মে মাসের মাঝামাঝি সময়ের পরে পরিস্থিতি বদলে যাবে। এবছর গড় ফল কিন্তু আপনার জন্য নিয়ে আসছে। আপনাকে ধৈর্য ধরে রাখতে হবে এবং অফিসের অভ্যন্তরীণ রাজনীতি কিছুটা এড়িয়ে চলতে হবে। ব্যবসা, ব্যবসায়ীদের জন্য দু হাজার পঁচিশ সালটি মিশ্র ফলদায়ী হবে। বুধের প্রভাবে আপনি ভালো ফল পাবেন, কিন্তু অলসতার কারণে আপনি সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে কাজ করতে পারবেন না, যার প্রভাব ব্যবসায় কিন্তু দেখা যাচ্ছে। তবে মে মাসের মাঝামাঝি সময়ের পরে গুরুর কৃপায় আপনি যতটা পরিশ্রম করবেন ততটাই লাভ হবে।
শিক্ষা। দু হাজার পঁচিশ সালে গুরুর কৃপায় শিক্ষার্থীরা উচ্চশিক্ষায় উপকৃত হতে পারে। আপনি বুধ গ্রহ থেকেও পূর্ণ সমর্থন পাবেন এবং আপনার কর্মক্ষমতা অন্যদের থেকে ভালো হবে। বাড়ি থেকে দূরে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্য এই বছরটি অবশ্যই ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। কঠোর পরিশ্রম করার পর আপনি চমৎকার ফলাফল বা রেজাল্ট আশা করতেই পারেন। স্বাস্থ্য। দু হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে শনির প্রভাবে আপনার স্বাস্থ্য কিন্তু কিছুটা প্রভাবিত হবে। আপনি অলসতা এবং শক্তির অভাব অনুভব করতে পারেন। বিশেষ করে হাঁটু, কোমর ও বাহুতে ব্যথা অনুভূত হতে পারে। সারা বছর আপনার খাদ্যাভ্যাসের অবশ্যই যত্ন নিন এবং অবশ্যই এক্ষেত্রে সুস্থ থাকুন। মীন রাশি জাতক জাতিকাদের জন্য এই বছরের কিছু জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার। আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে একটি কলা গাছ লাগান এবং বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতিদিন সেখানে জল দিন। এটি আপনার সম্পদ বৃদ্ধি করবে এবং অতিরিক্ত আর্থিক সুযোগ প্রদান করবে। প্রাচুর্য এবং সমৃদ্ধি আনতে আপনার মানিব্যাগ বা পার্সে সিট্রিনের টুকরো রাখতে পারেন। আপনার বসার ঘরের দক্ষিণ বা উত্তর পশ্চিম কোণে একটি স্ফটিক কচ্ছপ রাখুন এবং ভিতরে একটি মুদ্রা রাখুন। তো বন্ধুরা, এই ছিল মীন রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার পঁচিশ সালের বার্ষিক রাশিফল নিয়ে আমার আজকের আলোচনা। পরবর্তী অন্য ভিডিওয়ে সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমো ভগবতে বাসুদেবায়।